আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অফিস থেকে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, তিন বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা, এবার কমবে তাপমাত্রা, আগামী সপ্তাহে আসছে ফের ভারী বৃষ্টি। এছাড়াও আগামী 24 ঘন্টায় দেশের বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে, সঙ্গেই থাকুন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর প্রভাবে দেশে মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তবে রংপুর, সিলেট ও ময়মনসিংহ বিভাগে বেশি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও গত 24 ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের কুমিল্লায় 93 মিলিমিটার। আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল ময়মনসিংহের নেত্রকোনায় 37 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, আক্কেলপুর, নন্দীগ্রাম, জামালপুর, পীরগাজী, বিরামপুর, লালমনিরহাট, দেবীগঞ্জ, চিলমারী, নলিতাবাড়ি, ফুলবাড়িয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, ত্রিশাল, ভালুকা, কালিহাতী, বগুড়া, মেহেরপুর, রাজশাহী, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, মাদারীপুর, গোবিন্দপুর, নড়াইল, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, উদয়পুর, হবিগঞ্জ, খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, থানচি, রাঙামাটি ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ উত্তর অঞ্চলের সকল জেলায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও দেশের দক্ষিণ অঞ্চলে স্বল্পস্থায়ী কিছু বৃষ্টিপাত হতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, আগামী এক সপ্তাহে নতুন কোনো বন্যার সম্ভাবনা নেই। সেপ্টেম্বরে মৌসুমি ভারী বৃষ্টির কারণে দেশের উত্তর পূর্ব অঞ্চল ও দক্ষিণ পূর্ব অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তবে আমরা ধারণা করছি আগামী 20 থেকে 25 তারিখের মধ্যে এই বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তাই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং আগামী এক সপ্তাহে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই। তবে আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, তখন সাগর কিছুটা উত্তাল হতে পারে। এছাড়াও বাংলাদেশ আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, আজ সকাল 9টা হতে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের অতি ভারী বর্ষণ হতে পারে। তো এই ছিল আমার হাতে থাকা আবহাওয়ার কিছু আপডেট। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।